আপনি যদি নতুন করে আপনার বিজনেসের মার্কেটিং করার চিন্তা ভাবনা করেন, আমি আপনাকে বলবো আপনি ইনবাউন্ড মার্কেটিংয়ে ফোকাস করেন। এখন শুরুতেই আপনার মনে প্রশ্ন আসতে পারে, ইনবাউন্ড মার্কেটিং আবার কি? দেখেন ভাই, মার্কেটিং বেসিক্যালি দুই প্রকার, একটা হচ্ছে ইনবাউন্ড মার্কেটিং আর একটা হচ্ছে আউটবাউন্ড মার্কেটিং। এটাকে আমরা অন্যভাবেও বলি, এটাকে আমরা কখনো কখনো বলি পুল মার্কেটিং, আবার পুশ মার্কেটিং। আপনি খেয়াল করছেন, আপনি যখন কোনো একটা মার্কেটে যান, আপনার সাথে দুইটা ঘটনা ঘটে। নাম্বার ওয়ান, আপনি হয়তো কোনো একটা ব্র্যান্ডকে বা কোনো একটা দোকানকে বা কোনো একটা বিজনেসকে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেন। নাম্বার টু, কিছু কিছু দোকান থাকে যেখানকার দোকানদাররা আপনাকে ডেকে ডেকে তাদের প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করে থাকে। সো এই দুই সিনারিওতে আপনি যেই ব্র্যান্ডটাকে নিজে নিজে খুঁজে বের করার চেষ্টা করতেছিলেন, এটাকে বলে বেসিক্যালি ইনবাউন্ড মার্কেটিং। আর যেই দোকানদারগুলো আপনাকে ডেকে ডেকে তার প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করতেছিল, সেটাকে বলে আউটবাউন্ড মার্কেটিং। সো শুরুতেই বলছি, আপনার যদি একটা বিজনেস থাকে অথবা আপনি যদি নতুন একটা বিজনেস শুরু করবেন বলে চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনার যে ধরনের মার্কেটিংয়ে ফোকাস করা উচিত সেটা হচ্ছে ইনবাউন্ড মার্কেটিং। আজকের ভিডিওতে আমি আপনাকে বোঝাবো ইনবাউন্ড মার্কেটিং কী, কীভাবে আপনি ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট আপনার নিজের বিজনেসে তৈরি করতে পারবেন এবং কীভাবে ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করলে আপনার কাস্টমারকে আর আপনার খুঁজে বের করতে হবে না, উল্টো আপনার কাস্টমারই আপনাকে খুঁজে খুঁজে বের করে নেবে। চলেন ভিডিওটা শুরু করি। দেখেন ভাই, আপনি যখন ইনবাউন্ড মার্কেটিং নিয়ে কাজ করবেন তখন আপনার উদ্দেশ্য থাকবে not product sell করা। দেখেন ভাই, সেলসের একটা রুলসই আছে, don't sell the feature, if you want to sell something sell the benefit. So inbound marketing environment আপনি যখন ক্রিয়েট করতে চাবেন তখন আপনাকে এক্স্যাক্টলি এই কাজটাই করতে হবে। অর্থাৎ আপনি সেলসে ফোকাস করতে পারবেন না, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভ্যালু এডিশনে ফোকাস করতে হবে, আপনাকে কন্টেন্টে ফোকাস করতে হবে, আপনাকে ইনফরমেশন শেয়ারিংয়ে ফোকাস করতে হবে, আপনাকে নিউ নিউ ট্রেন্ড সেট আপে ফোকাস করতে হবে। আর এই কাজগুলো আপনি যখন করতে পারবেন তখনই বেসিক্যালি আপনার বিজনেসের ভিতর একটা ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে। সো একদম সহজ ভাষায় যদি বলি, ইনবাউন্ড মার্কেটিং মানে হচ্ছে আপনি আপনার কাস্টমারকে জোর করে কোনো কিছু বিক্রি করার চেষ্টা না করে যদি আপনার কাস্টমারকে আপনি আপনার প্রতি ইন্টারেস্টেড বানাতে পারেন, তখনই আমরা বেসিক্যালি এটাকে ইনবাউন্ড মার্কেটিং বলে থাকি। সো বিজনেসের ভাষায় বা প্র্যাকটিক্যালি ইনবাউন্ড মার্কেটিং বোঝানোর আগে আমি চাই একটা ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে আপনাকে ইনবাউন্ড মার্কেটিংটা আরেকটু ভালো করে বোঝাতে। আপনি যদি আপনার নিজের গ্রামের বাড়িতে নিজের পুকুরে মাছ ধরতে যান, তাহলে আপনি দুইভাবে মাছ ধরার চেষ্টা করে থাকতে পারেন। এক হচ্ছে আপনি আপনার বন্ধু বান্ধব নিয়ে পুকুরে নামতে পারেন এবং পুকুরে নেমে সাই সাই করে মাছ ধরার চেষ্টা করতে পারেন। আরেকটা হইতে পারে আপনি একটা বড়শি নিয়ে বসতে পারেন একই জায়গায়, সেম পানিতে, সেম মাছেরাই থাকবে, আপনি বড়শি ফেলবেন, মাছ অটোমেটিক্যালি আপনার বড়শিতে এসে ধরা দিবে। দেখেন এখানে কিন্তু দুইটা সিনারিও। নাম্বার ওয়ান, আপনি নিজে পানিতে নামছেন এবং মাছ ধরার চেষ্টা করতেছেন। যখন আপনি নিজে পানিতে নামছেন এবং মাছ ধরার চেষ্টা করতেছেন তখন মাছ কি করছে? মাছ আপনাকে দেখে পালানোর চেষ্টা করছে। আবার দ্বিতীয় কেসে আপনি যেটা করছেন সেটা হচ্ছে আপনি একটা সিম্পল বড়শি নিয়ে আসছেন আর বড়শির মধ্যে আপনি একটা প্রবলেমের সলিউশন দিচ্ছেন। So what is the problem? দেখেন প্রবলেম হচ্ছে কি, আপনি জানেন এই পুকুরে যে মাছগুলো থাকে সেই মাছগুলোর প্রবলেম হইলো তাদের পেটে ক্ষুধা আছে। তাহলে সলিউশন কি হইতে পারে? সিম্পল একটা খাবার। আপনি যেটা করছেন, আপনার বড়শিতে একটা ছোট্ট খাবার দিচ্ছেন, অ্যান্ড মাছের যেহেতু এই প্রবলেমটা অলরেডি আছে, মাছ কি করছে, সেই খাবারটা খাবার জন্য, মানে তার প্রবলেমের সলিউশন পাবার জন্য আপনার বড়শির দিকে আসছে এবং সেই খাবার খাবার জন্য সে বেসিক্যালি আপনার টোপে একটা কামড় দিছে অ্যান্ড আপনি সাথে সাথে তাকে হুক করে নিয়ে চলে আসছেন। তাইলে ভাই কি বুঝলেন? আমি যেটা বুঝলাম, আপনি যখন জোর করে মাছ ধরতে গেছেন, মাছ আপনাকে দেখে উল্টা পালাইছে, আর আপনি যখন মাছের কি প্রবলেম আছে এইটা বুঝে সলিউশন দিচ্ছেন, মাছ অটোমেটিক্যালি আপনার কাছে চলে আসছে। এক্স্যাক্টলি ভাই, আপনার customer is also like a fish. আপনি আপনার কাস্টমারকে যদি বারবার বিক্রি করার চেষ্টা করেন, বারবার ধরার চেষ্টা করেন, আপনার কাস্টমার আপনাকে দেখে জাস্ট পালাবে। আর আপনি যদি আপনার কাস্টমারের কী প্রবলেম আছে সেই প্রবলেমটা ফাইন্ড আউট করতে পারেন এবং আপনি আপনার কাস্টমারকে সেই প্রবলেমের একটা চমৎকার সলিউশন দিতে পারেন, তাহলে আপনার কাস্টমার নিজে নিজে আপনার কাছে এসে ধরা দিয়ে যাবে, অর্থাৎ আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে চলে যাবে। সো আমি আশা রাখি ইনবাউন্ড মার্কেটিং কি, ইনবাউন্ড মার্কেটিং আসলে কীভাবে হয় আপনার একটা বেসিক ধারণা হয়ে গেছে। একটা এক্সাম্পল দিই আপনাকে। আমি বছর দুয়েক আগে বিন ব্যাগ কিনছি আমার অফিসের জন্য। সো বিন ব্যাগ কি আপনারা অনেকে হয়তো চিনেন, আমি চেষ্টা করবো বিন ব্যাগের একটা ছবি এখানে দিয়ে দেওয়ার। সো আমি বিন ব্যাগ কেনার আগে আমার ধারণা ছিল না একটা বিন ব্যাগ কীভাবে ইউজ করে, কত প্রকারের বিন ব্যাগ হয়, বিন ব্যাগের সাইজগুলা কেমন অ্যাকচুয়ালি, কোন সাইজের বিন ব্যাগ কোন ওজনের মানুষের জন্য, কি পারপাজে বিন ব্যাগ কিনবো, অর্থাৎ আমি বিন ব্যাগে করবো কি এটার উপরে ডিপেন্ড করে কোন শেপের বিন ব্যাগ আমি কিনবো। সো আমার না কোনো নলেজই ছিল না। সো দেখেন, আমি অ্যাজ এ কাস্টমার আমি যখন একটা বিন ব্যাগ কেনার চিন্তা ভাবনা করছি, আমি এক্সপেক্ট করছি আমাকে কেউ জিনিসটা বোঝাক, আমাকে কেউ জিনিসটা শিখাক যে ভাইয়া বিন ব্যাগ হচ্ছে এরকম, বিন ব্যাগের এই এই তিনটা সাইজ হয়, বিন ব্যাগে এই এরকম এরকম বিভিন্ন রকমের শেপ হয়, আপনার ওয়েট যদি এমন হয় এই শেপ অ্যান্ড এই সাইজ আপনার জন্য পারফেক্ট, আপনি যদি অফিসের জন্য কিনেন এই ধরনের বিন ব্যাগ আপনার জন্য ভালো, আপনি বাসার জন্য কিনলে, বারান্দায় বসার জন্য কিনলে এমন বিন ব্যাগ আপনার জন্য ভালো। সো এই যে দেখেন, আমি চাইছিলাম কেউ আমাকে জিনিসগুলো শেখাক, বাট আমাকে তো কেউ ডেফিনেটলি শেখাবে না। সো আমি যেটা করছি সেটা হচ্ছে আমি সিম্পলি বিন ব্যাগ লিখে সার্চ করছি ফেসবুকে, আমি বিন ব্যাগ লিখে সার্চ করছি ইউটিউবে। আমি একটা ব্র্যান্ডকে খুঁজে পাইছি যারা ফেসবুকেও শিখাইছে যে বিন ব্যাগ কত প্রকার, বিন ব্যাগ কীভাবে কেনা উচিত, ভালো বিন ব্যাগ কীভাবে চিনতে হয় এবং কোন শেপ কোন সাইজ কার জন্য। সেম কন্টেন্ট আমরা তার ইউটিউবেও পাইছি এবং ইউটিউবেও সে খুব সুন্দরভাবে জিনিসগুলো এক্সপ্লেইন করছে। এই যে দেখেন, আমি একটা বিজনেসের কাছ থেকে যখন এডুকেশন পাইছি, আমি একটা বিজনেসের কাছ থেকে যখন শিখতে পারছি, আমি কিন্তু ওই বিজনেসটার প্রতি বা ওই ব্র্যান্ডটার প্রতি লয়াল হয়ে গেছি। সো I guess আপনি গেস করতে পারতেছেন আমি কিন্তু বিন ব্যাগ স্পেসিফিক ওই বিজনেসের কাছ থেকেই পারচেস করছি। তাহলে পয়েন্টটা কি দাঁড়াইছিল? পয়েন্টটা হচ্ছে সে আমার কাছে বিক্রি করার চেষ্টা করে নাই, সে সিম্পলি জানতো মানুষ বিন ব্যাগ বোঝে না, মানুষ বিন ব্যাগ চিনে না, বিন ব্যাগ কীভাবে চিনতে হয়, কীভাবে বুঝতে হয়, এই প্রবলেমটা মার্কেটে আসে, সে জাস্ট ওই সলিউশনটা দিছে। আমি সিম্পলি তার কাছে গিয়ে ধরা দিছি এবং মাছের মতো তার টোপ গিলছি এবং তার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বাসায় চলে আসছি। এই যে আমি এতক্ষণ দু একটা গল্প শোনাইলাম আপনাকে, আমার ধারণা আপনি আমার এই গল্পগুলো শোনার পর বা আমার মুখ থেকে এই কথাগুলো শোনার পর অ্যাটলিস্ট ইনবাউন্ড মার্কেটিং কি এই কনসেপ্টটা আপনি ক্লিয়ার, বাট আপনি হয়তো এখন এটা ক্লিয়ার না যে আপনি আপনার বিজনেসের জন্য কিভাবে ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করবেন। সো আমি আপনাকে তিনটা পয়েন্ট শেয়ার করি, এই তিনটা পয়েন্টের মাধ্যমে আপনি বেসিক্যালি আপনার বিজনেসেও ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারবেন। সো পয়েন্ট নাম্বার 1 হলো অ্যাট্রাক্ট, পয়েন্ট নাম্বার 2 হলো এনগেজ এবং পয়েন্ট নাম্বার 3 হলো ডিলাইট। নাম্বার 1 হচ্ছে আপনি শুরুতে আপনার অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করা ট্রাই করেন। এখন আপনি আপনার কাস্টমারের অ্যাট্রাকশন কীভাবে পাবেন এইটা অ্যাকচুয়ালি আপনি জানেন। সো আপনি কন্টেন্ট বানাতে দিতে পারেন, আপনি আপনার ওয়েবসাইটকে এসইও করতে পারেন, আপনি ইনফ্লুয়েন্সার হায়ার করে আপনার অডিয়েন্সের অ্যাটেনশন নিতে পারেন, what ever আপনি জানেন অ্যাকচুয়ালি আপনি কী করবেন। বাট আপনাকে এতটুকু মাথায় রাখতে হবে, আপনার মার্কেটে যে টার্গেট গ্রুপ বা যারা বেসিক্যালি আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারে, এরা শুরুতে আনঅ্যাওয়ার থাকে। এটা আপনাকে মাথায় রাখতেই হবে। আনঅ্যাওয়ার মানে কি? আনঅ্যাওয়ার মানে হচ্ছে তারা জানে তার একটা সলিউশন দরকার, তারা জানে তার একটা বিন ব্যাগ দরকার, বাট বিন ব্যাগটা কেমন সেটা সে জানে না, এটা ইউজ করে কীভাবে সেটা জানে না, বিন ব্যাগের দাম কেমন এটাও সে জানে না। সো সে ফার্স্টে আনঅ্যাওয়ার থাকে যে তার আসলে একটা সলিউশন দরকার, বাট এক্স্যাক্টলি সলিউশনটা কেমন হইতে পারে, বিন ব্যাগেরও বেটার অপশন মার্কেটে হয়তো অ্যাভেলেবল আছে। সো এই যে বেটার একটা অপশনও যে মার্কেটে অ্যাভেলেবল আছে এটাও সে জানে না। সো শুরুতে সে আনঅ্যাওয়ার থাকে আপনার প্রোডাক্ট সম্পর্কে এবং ডেফিনেটলি আপনার ব্র্যান্ড সম্পর্কে। সো আপনার ফার্স্ট স্টেপ হওয়া উচিত আপনি আপনার অডিয়েন্সকে অ্যাওয়ার করার ট্রাই করেন যে মার্কেটে আমি অ্যাভেলেবল আছি, আমার প্রেজেন্স মার্কেটে আছে, অ্যান্ড এই হইলো আমার প্রোডাক্ট, এই হইলো আমার প্রোডাক্টের অল্টারনেট প্রোডাক্ট, বা তুমি যে প্রোডাক্ট চিন্তা করতেছো এইটারও বেস্ট একটা প্রোডাক্ট। ফর এক্সাম্পল আমি বিন ব্যাগ চিন্তা করতেছি, হয়তো মার্কেটে বিন ব্যাগেরও অল্টারনেট বেস্ট একটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, বাট আমি জানি না। সো ওই অ্যাভেলেবল প্রোডাক্টের যে ওনার বা যে মালিক বা ওই ব্র্যান্ডটা যে ওন করে, ওনার উচিত ছিল কি আমাকে অ্যাওয়ার করা। যখনই আমি বিন ব্যাগ লিখে সার্চ করব, তার কন্টেন্ট যেন আমার কাছে আসে, তার ওয়েবসাইট যেন আমার কাছে আসে, তার ব্লগ আর্টিকেল যেন আমার কাছে আসে, এবং আমি যেন জানতে পারি যে আমি বিন ব্যাগ কেনার চেষ্টা করতেছি, বাট বিন ব্যাগেরও একটা বেটার সলিউশন আছে যেটা সম্পর্কে আমি জানতামই না। তার মানে আপনার প্রথম কাজ কি ভাই? আপনার অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করা, এবং অ্যাট্রাক্ট করার জন্য আপনার কাজ কী করতে হবে? আপনার আনঅ্যাওয়ার কাস্টমারকে অ্যাওয়ার করতে হবে, তাকে জানাইতে হবে আমি মার্কেটে আসি, আমি এই প্রোডাক্ট নিয়ে মার্কেটে অ্যাভেলেবল আছি এবং আমার এই প্রোডাক্ট তোমার এই প্রবলেমের সলিউশন করবে। সো ফার্স্ট অফ অল আমি জেনে গেলাম আপনি মার্কেটে আছেন, না আমি আপনাকে চিনলাম, আপনার সম্পর্কে জানলাম, আপনার প্রোডাক্ট সম্পর্কে বুঝলাম। দেন আপনার যেটা করা উচিত সেটা হলো আমাকে এনগেজ করা, আমার সাথে কানেক্ট হওয়া, আমার সাথে একটা রিলেশন বিল্ড করা। এখন এই রিলেশন বিল্ড করার জন্য আপনি অনেক কিছুই করতে পারেন। ফর এক্সাম্পল আপনি আমার লিড কালেক্ট করে আমার সাথে ফোনে কথা বলতে পারেন, একটা রিলেশন বিল্ড করতে পারেন। আপনি আমার সাথে এনগেজিং কন্টেন্ট দিয়ে সে কন্টেন্টগুলো দেখাই আপনার সাথে আমার কানেকশন বিল্ড করতে পারেন। আপনি আমাকে ইমেইল করতে পারেন, আপনি আমাকে রিটার্গেটিং ক্যাম্পেইন করে ফেসবুকে বারবার আমার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করতে পারেন। আমি গুগলে গেলে, আমি ইউটিউবে গেলে ইউটিউবে আমার পিছে পিছে গিয়ে আপনার কন্টেন্ট আপনি আমাকে দেখাইতে পারেন। আপনি আমাকে আপনার কাস্টমার বেজের সাথে কানেক্ট করতে পারেন। আপনার কাস্টমার আপনার কাছ থেকে কেন প্রোডাক্ট কিনে, অথবা আপনার প্রোডাক্টের ইউএসপি কি যেটা অন্য কারণেই। ফর এক্সাম্পল শুরুতে তো আপনি আমাকে অ্যাওয়ার করছেন যে আমি মার্কেটে অ্যাভেলেবল, এবং এনগেজ করার সময় আপনি আমাকে দেখান যে আপনার আবার কম্পিটিটর আছে মার্কেটে, তাদের থেকে আপনি কেন সেরা, আপনি কেন ভালো, আপনাকে কেন আমি চুজ করব? সো আপনি আমাকে এনগেজ করেন আপনার সাথে। এটা সোশ্যাল মিডিয়াতে হইতে পারে, এটা ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে হইতে পারে, এটা এসইওর মাধ্যমে হতে পারে, এটা ফোন কলের মাধ্যমে হতে পারে, এটা আপনি আমার লিড কালেক্ট করে আপনি কোনো না কোনোভাবে আমার সাথে আমাকে অ্যাপ্রোচ করতে পারেন। খুব অনেকভাবেই বেসিক্যালি আপনি আমার সাথে এনগেজ হইতে পারেন। আপনি আমার সাথে এনগেজ হওয়ার জন্য অফলাইন আসতে পারেন, আমার এলাকায় আসতে পারেন, আমার অফিসে আসতে পারেন, আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে কোনো জায়গায় এসে আপনি ক্যাম্পেইন করতে পারেন। আপনি আমাকে ফ্রি ট্রায়াল দিতে পারেন, আপনি আমাকে ফ্রি স্যাম্পল দিতে পারেন, আপনি আমাকে ফ্রি ইউজ করতে দিতে পারেন। সো যাই করেন না কেন আপনার চেষ্টা করতে হবে আমার সাথে এনগেজ হওয়ার চেষ্টা করা। ফাইনালি 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ডিলাইট। ডিলাইট মানে হচ্ছে আপনার কাস্টমার প্রথমবার হয়তো আপনার মার্কেটিংয়ের খপ্পরে পড়ে আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করে ফেলবে। আপনি হয়তো তার পেছনে sales funnel বিল্ড করে রাখছেন, আপনি হয়তো তাকে ইনফ্লুয়েন্স করছেন, আপনি হয়তো ইনফ্লুয়েন্সার ব্যবহার করছেন। সো আপনি হয়তো কোনো না কোনোভাবে তাকে হুক করছেন এবং হুক করে আপনি তাকে প্রথম প্রোডাক্টটা সেল করে ফেলছেন বা প্রথমবার ওই মানুষটাকে আপনার ক্লায়েন্টে কনভার্ট হইতে আপনি ইনফ্লুয়েন্স করছেন। বাট পয়েন্ট হচ্ছে আমি যদি প্রথমবার আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করার পর আমি যদি ডিলাইটেড ফিল না করি, আমি কিন্তু সেকেন্ড টাইম ফিরে আসবো না। সো এখানে দুটো সমস্যা, একে তো আমি সেকেন্ড টাইম ফিরে আসবো না, দুই হচ্ছে আমি কিন্তু আপনাকে কোথাও রেফার করবো না। সো আমি যদি আপনাকে কোথাও রেফার না করি তাহলে আপনার ওয়ার্ড অফ মাউথ মার্কেটিংও হবে না। তাহলে ফাইনালি এসে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার কাস্টমারকে ডিলাইট করার চেষ্টা করতে হবে, অর্থাৎ তাকে ডিলাইটেড করতে হবে, তাকে হ্যাপি করতে হবে, তার ট্রাস্ট গেইন করতে হবে। আপনার প্রোডাক্ট সেল করে ফেলার পর তাকে আফটার সেল সার্ভিস দিতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার কাস্টমারের প্রোডাক্ট কেনা থেকে শুরু করে আফটার সেলস পর্যন্ত তাকে যদি একটা বেটার সার্ভিস প্রোভাইড না করেন, সে সেকেন্ড টাইম আপনার কাছ থেকে সেই প্রোডাক্টটা কিনতে আর চাইবে না এবং অন্য কেউকে আপনাকে আর রেফার করবেও না। সো আপনি আপনার কাস্টমারকে এমনভাবে সেবা দিতে হবে যেন সে বারবার ফিরে আসে এবং বারবার অন্য কেউকে আপনাকে রেফার করে। সো এই যে আমি এতক্ষণ আপনাকে এই জ্ঞান দিলাম, আমি এটা একটা এক্সাম্পল আপনাকে দিই, একদম বাস্তব এক্সাম্পল, রিয়েল কেস স্টাডি। আমার একটা ক্লায়েন্ট আছে যারা basically B2B service sell করে। এখন B2B service মানে কি? B2B মানে হলো বিজনেস টু বিজনেস। তারা বেসিক্যালি সফটওয়্যার বানায় দেয়। এখন business to business service sell করার জন্য তারা যেটা করে, যে পদ্ধতি তারা অ্যাপ্লাই করতো সেটা হইলো তারা লিঙ্কডইন থেকে লিড কালেক্ট করতো এবং সেই লিডগুলোকে তারা কল করতো। সো আপনি জানেন বা জানেন না, যেটা হোক আমি বলতেছি সেটা হচ্ছে যদি আপনি আননোন কোনো মানুষকে কল দিয়ে তাকে অ্যাপ্রোচ করেন প্রোডাক্ট সেলসের জন্য, সেটাকে আমরা বলি কোল্ড কলিং, হ্যাঁ, ঠান্ডা কলিং বলে। সো তারা যেটা করতো, লিঙ্কডইন থেকে লিড কালেক্ট করতো এবং কোল্ড কল করতো। সো কোল্ড কল করলে যেটা হয় সেটা হচ্ছে কোনো ক্লায়েন্ট তো বেসিক্যালি আপনি চিনে না, এবং সে যখন বুঝে যে আপনি তাকে একটা প্রোডাক্ট সেল করার জন্য কল দিয়েছেন, সে আসলে অতটা ইন্টারেস্ট দেখায় না। সো আমি কিন্তু অলরেডি আপনার সাথে মেনশন করছি, আপনি যখন জোর করে করে কাউকে কল করে কাউকে বিক্রি করার চেষ্টা করবেন, সেটাকে বেসিক্যালি আউটবাউন্ড মার্কেটিং বলে, not inbound marketing. So আমি তাদের বিজনেসে ইনভলভ হওয়া মাত্র আমি যেটা করলাম সেটা হলো আমি তাদের ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করা শুরু করি। সো আমি বেসিক্যালি কীভাবে তাদের বিজনেসে ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করছি, চলেন এটা একটু আপনাকে বোঝাই। আমি ওই বিজনেসে ইনভলভ হওয়ার পর আমি যেটা করছি, সেম একইভাবে তারা যেভাবে লিড কালেক্ট করতো, আমিও তাদেরকে বলছি আপনারা ঠিক সেইভাবেই লিডগুলো কালেক্ট করেন। তবে লিড কালেক্ট করার পর আপনারা যেটা করেন, আপনারা তো ডিরেক্ট কোল্ড কল করেন, আমরা কোল্ড কল করবো না। আমরা যেটা করব, আমরা ফেসবুকে ওই লিডগুলোকে ব্যবহার করে একটা কাস্টম অডিয়েন্স তৈরি করব। সো যারা কাস্টম অডিয়েন্স বোঝেন না তাদেরকে একটু বোঝাই বলি, কাস্টম অডিয়েন্স মানে হচ্ছে আপনার হাতে থাকা ফোন নাম্বার, ইমেল আইডিকে ব্যবহার করে আপনি যদি কোনো ধরনের অডিয়েন্স বিল্ড করেন সেটাকে কাস্টম অডিয়েন্স বলে। অর্থাৎ আপনার সাথে কানেক্ট হইতে চায় এমন সমস্ত মানুষকে নিয়ে বা আপনার টার্গেটেড যে মানুষ যাদেরকে আপনি স্পেসিফিক টার্গেট করতে চান তাদেরকে নিয়ে আপনি যদি কোনো অডিয়েন্স বিল্ড করেন সেটাকে কাস্টম অডিয়েন্স বলে। আর আমাদের এই কেসে আমরা যেহেতু কিছু স্পেসিফিক মানুষের ফোন নাম্বার বা ইমেল আইডি কালেক্ট করতে পারছি, আমরা স্পেসিফিক সেই ইমেল আইডি এবং ফোন নাম্বারকে ব্যবহার করে একটা কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারছি। এরপর আমরা যেটা করছি, আমরা ওই কাস্টম অডিয়েন্সকে ব্যবহার করে আমাদের ফেসবুক থেকে ক্যাম্পেইন লঞ্চ করছি। অ্যান্ড ফেসবুক থেকে কী ধরনের ক্যাম্পেইন লঞ্চ করছি? ফেসবুক থেকে আমরা লিড ক্যাম্পেইন লঞ্চ করছি। লিড ক্যাম্পেইন মানে কি? লিড ক্যাম্পেইন মানে হলো একজন মানুষ আপনাকে তার ফোন নাম্বার, ইমেল আইডি এই ধরনের ইনফরমেশনগুলো প্রোভাইড করবে, সো that আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবার দেখেন, আমি প্রথমে লিঙ্কডইন থেকে লিড কালেক্ট করছি, মানে phone number, email ID collect করছি। দেন সেই ফোন নাম্বার, ইমেল আইডিকে ব্যবহার করে কাস্টমার অডিয়েন্স বানাইছি। সেই কাস্টমার অডিয়েন্সকে ব্যবহার করে ফেসবুক থেকে আমরা আরেকটা লিড ক্যাম্পেইন চালাইছি। এবার দেখেন, এবার যেটা হয়েছে, আগেরবার যেটা হয়েছিল, আমরা আমাদের অডিয়েন্সের পারমিশন ছাড়া তার ফোন নাম্বার নিছি এবং তাকে কল করছি। আর আমাদের সেকেন্ড কেসে যেটা হয়েছে, আমার ওই সেম অডিয়েন্সই আবার আমাকে নিজে থেকে তার ফোন নাম্বার এবং ইমেল আইডি প্রোভাইড করছে। এর মানে কি, সে আমাকে পারমিশন দিচ্ছে যে আমি তোমাকে আমার ফোন নাম্বার, ইমেল আইডি দিলাম, তুমি এইবার আমাকে কল দিতে পারো। সো আমরা জিনিসটা বেসিক্যালি একটু এইভাবে না খেয়ে একটু ঘুরাই খাইছি। রিজন একটাই, সেটা হলো একটা ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করা। সো প্রথম সিচুয়েশন আমরা জোর করে আমার অডিয়েন্সকে কল দিচ্ছিলাম, আর সেকেন্ড কেসে আমরা যেটা দেখলাম, আমার অডিয়েন্স নিজে থেকে তার ফোন নাম্বার, ইমেল আইডি দিছে এবং আমরা সেই ফোন নাম্বার, ইমেল আইডিতে কল করে তাকে মনে করে দিয়েছি, স্যার আমরা এরকম একটা অ্যাডভার্টাইজমেন্ট চালাইছিলাম এবং আপনি আমাদের অ্যাডভার্টাইজমেন্টে কানেক্ট হয়েছিলেন এবং আপনি আপনার phone number, email ID provide করছিলেন যেন আমরা আপনাকে কল করতে পারি, অ্যান্ড আমরা আপনাকে কল করছি। এবার দেখেন, সে প্রথমবার কিন্তু আপনাকে চিনতো না, সেকেন্ডবার সে আপনাকে চিনে। প্রথমবার সে আপনার সাথে কানেক্ট হইতে পারেনি, সেকেন্ডবার সে আপনার সাথে কানেক্ট হয়েছে, কারণ সেকেন্ডবার সে নিজেই মানে তার প্রয়োজনে সে ফোন নাম্বার এবং ইমেল আইডি দিছে। তবে এখানে আমি একটা ছোট্ট নোটাবিনে আপনাকে দিয়ে দিই, নোটাবিনে বা বিশেষ দ্রষ্টব্য, সেটা হচ্ছে সে তার ফোন নাম্বার আপনাকে তখনই দিবে আপনি বেসিক্যালি যখন তাকে ভ্যালু দিতে পারবেন। শুরুতেই বলছি সলিউশন, তার কি প্রবলেম আছে এটা বোঝেন, বুঝে সেই সলিউশনটা কীভাবে দেওয়া যায় সেটা নিয়ে কন্টেন্ট বানান এবং লিড ক্যাম্পেইন চালান। সে আবার যদি আপনাকে লিড দিয়ে দেয় তাহলে এটা হয়ে গেল একটা এনভায়রনমেন্ট, মার্কেটিং এনভায়রনমেন্ট, এবং আপনি চাইলে তাকে কী করতে পারেন, কল করে, তার সাথে দেখা করে, মেসেজ করে, what ever যেভাবে খুশি তাকে আপনি কনভিন্স করার চেষ্টা করতে পারেন। সো মোটামুটি আমি চেষ্টা করছি আমাদের আজকের এই ভিডিওতে আপনার যদি নিজের কোনো বিজনেস থাকে, সেই বিজনেসে আপনি কীভাবে ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করবেন বা করতে পারবেন সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবং আমি বেশ কিছু কেস স্টাডি বা কিছু স্টোরি আপনার সাথে শেয়ার করছি, যে জিনিসগুলো হয়তো আপনাকে প্র্যাকটিক্যালি এই কাজটা করতে হেল্প করবে। আর ডেফিনেটলি আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি ইনবাউন্ড মার্কেটিং লিখে ইউটিউব সার্চ করতে পারেন অথবা গুগল সার্চ করে আপনি আরও একটু ইনফরমেশান নিয়ে নিতে পারেন। অ্যান্ড সেই ইনফরমেশানের উপর বেস করে আপনি আপনার বিজনেসের জন্য বা আপনার মার্কেটিংয়ের জন্য ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারেন আর আপনার সেলসকে বেশ কয়েক গুণ বাড়িয়ে ফেলতে পারেন।